আসসালামু আলাইকুম, welcome to Akhisawpan vlog। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোটেলের মামারা যেভাবে বেলে মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি করে সেটা। তো আজকে বাসায় এটাই খেতে চেয়েছিল ওরা, এজন্য তাই করলাম। তো চলুন আপনাদের সাথে এটা শেয়ার করে নিই। তো প্রথমে প্যানটা নিয়ে তো এটার মধ্যে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মরিচ বাটা, তারপরে পেঁয়াজ কলি আর রসুন, হলুদ আর লবণ। <clears throat> এগুলো দিয়ে একটুখানি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবার হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা হাতে মেখেই রান্না করতে হয় এজন্য। তো এটাকে ভালোভাবে মেখে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনটা দিয়েও ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি সব মশলার সাথে। তো ভালোভাবে মাখিয়ে এর মধ্যে আমি বেলে মাছগুলো দিয়ে দিয়েছি। তো বেলে মাছগুলো দিয়ে আমি এটা হালকা হাতে এবার মাখছি, কারণ বেলে মাছ তো সফট, এই ভেঙে যেতে পারে এজন্য। তো এই পর্যায়ে বেশ কিছু ধনেপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে এবার চুলোয় বসিয়ে দেব। তো এখানে প্রায় ম্যাক্সিমাম কাজ হয়ে গিয়েছে। তো চুলোটা ধরিয়ে প্যানটা দিয়ে দিলাম চুলোর উপরে, দিয়ে আমি দেখে নিচ্ছি কি অবস্থা। তো দিয়ে এ পর্যায়ে যখন ফুটে উঠেছে, তো এটাকে এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটাকে যতবারে নাড়তে হবে ততবার হচ্ছে হালকা হাতে নাড়তে হবে, বেশি প্রেশার দিয়ে নাড়া যাবে না, তাহলে বেলে মাছগুলো ভেঙে যাবে। তো এটা আস্তে আস্তে থাকলে বেশি ভালো লাগে। তো আমি বারবার এটাকে ঢাকাটা তুলে হালকা হাতে নেড়ে দিচ্ছি। তো এই বেগুন থেকে আর মাছ থেকেও একটু পানি বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে ওয়েট করছি রান্নাটা ভালোভাবে হওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচের সুন্দর ফ্লেভার হওয়ার জন্য। তো এগুলাকে ভেঙে দেইনি, তাহলে ঝাল বের হবে, কারণ আমি পরিমাণ মতো ঝাল দিয়েছি। তো এই পর্যায়ে একটুখানি গরম পানি অ্যাড করেছি, আমার মনে হয়েছে একটু গরম পানি অ্যাড করা দরকার এজন্য। তো দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে এবার দেখে নিচ্ছি যে এটা মাখো মাখো হয়েছে কি না। এই পর্যায়ে এটা যখন মাখো মাখো হয়ে গিয়েছে, তো আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। তো এটা খুবই শর্টকাট রান্না, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর ফলো বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার রান্নাটি দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।